দেন। এ ভাই, এ তো দেখি খালি হাত যায় আর যায়, এটা টেকনাফ দিয়ে তেঁতুলিয়া রূপচাঁদে পাঠানো। ওয়া কি খ্যাত খুঁজেছো দেখা? কি কার হল কারজন হল ওয়া খাই না না খাই। ভাই ফোন বাজে কার? আপনার ধরেন, নাইলে মনে করেন যে তুই ফোন ধর। এই আন্দারে দুইটা টেহা কে ডাকে মরে? এই দেখো তিনি পিছন দিকে ফিরাইলো, এখন যদি অমঙ্গল হয় মোর। কি ভাই, আমি আপনার এক হাজার টাকার নোট নিয়ে নিছি। এ কেউ মাইরা ফেলায় রে মাইরালা। আমি আর কাছে দশ টাকা চাইছিলাম, এই দেশেলে আপনারা এই কোন দেশেলে? পাঁচ টাকা চাইছিলাম দেশেলে, ইয়াও দেয় নাই। দুই টাকা চাইছিলাম, দুই টাকা ইয়া দেশেলে, ইয়াও দেয় নাই। তাহলে আপনারা এই কোন এ মরে এক হাজার টাকা কেমনে দিতে পারে? কি আমি আপনার টাকা মাইরা ফেলাইছি, খাইলিছি? আমি অন্ধ হতে পারি ভাই, আমি কিন্তু চোর না। আমি আমার ভাইয়ের রাখতেছি। এ ভাই, আপনার যে শরীর নিয়ে এক হাজার টাকা কি পাঁচ হাজার টাকা দিলেও তো আপনি খাওয়া ফেলাইবেন। কি আমি আপনার পাঁচশো টাকা দিব আর পাঁচশো টাকা রাখবো? ভাই আমার দ্বারা যদি পাঁচশো টাকা থাকতে মই তো রেস্টুরেন্টে বইয়া চিকেন ক্যাসাং ক্যাসাং করে খাইতাম। কি আমি দুশো টাকা রাখবো, আপনাকে দুশো টাকা দিব? ভাই আমি কিন্তু আপনার ভাইয়ের রাখ দিতেছি। ভাই যান ভাই যান যান। কি এই যে নবাব ভদ্র, শোনো, কি বললা তুমি? আরো পঞ্চাশ টাকা দাও। কেন দিব বোঝো না? তুমি যে আমার বদুয়াটা দিলাম, আমার সব গেছে, আমার পাওয়া যাক, পাওয়া গেলে আমার হুইল চেয়ারে ঘোরা লাগবে না মিয়া, হুইল চেয়ারে টাকা দেবে কেন? টাকা দাও। আবার কথা বলে একেবারে বাইরে রাখ দিতেছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ বাইর করো, হ্যাঁ হ্যাঁ ভালো বাইর করো। হ্যাঁ এবার যাও যাও। এ ওই যে শোনো, তোমার কাছে তো পাঁচটাও নাই, বাড়িতে যাবে কি দিয়া? থামো, এই যে পাঁচটা নাও, বাড়ি যাও, বাসে করে বাড়ি যাও। বেটা এরকম ফকির জীবনে পাবি? পাঁচটা দিয়ে দিছে, আবার কথা বলো, যাও বাড়ি যাও মিয়া। এই অন্দরে দুইটা টেহা সেবা করবেন দান আমার আল্লাহ নাম।